হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে শুভ দুপুর। তো দুপুর যেহেতু, সেহেতু দুপুরে রান্নাবান্নাটাও তো করতে হবে। তো আজকে আমি খুবই সিম্পল এবং খুবই অল্প সময়ের মধ্যে রান্না করা যায় এমন একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সেই রেসিপিটা হচ্ছে মাছের। এখানে আমি মাছটা আগে থেকেই ম্যারিনেট করে রেখেছি লবণ আর হলুদ দিয়ে। আর এটা হচ্ছে কাতল মাছ। তো কাতল মাছটা আমরা সবসময় হচ্ছে একটু স্পেশালভাবেই রান্না করে থাকি, যে katla kalia বা হচ্ছে দো পেঁয়াজা টাইপ করে বা আরও অনেকভাবেই আমরা রান্না করে থাকি। কিন্তু শর্ট অ্যান্ড সিম্পলভাবে, যেহেতু এখন অনেক গরম, তো গরমের সময় আমাদের সবাইকেই একটু মেনটেন করে চলতে হয় যে একটু তেল মশলা খাবারটা কম খাওয়া, যাতে করে গরমের প্রভাবটা যাতে শরীরের পর না পড়ে যেন আমরা অসুস্থ হয়ে না যাই। তো সেই জন্যই হচ্ছে আজকে আমি তোমাদের সঙ্গে একটি শর্ট অ্যান্ড সিম্পল এবং খুবই অল্প সময়ে যাতে রান্না করা যায় মাছটি, সেই পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, আমি কড়াইতে অনেক আগেই তেল দিয়ে রেখেছিলাম। তো তেলটা খুবই ভালোভাবে গরম হয়ে গিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ যে তেল থেকে কিন্তু সমান পরিমাণে ধোঁয়া উঠছে। তো এ পর্যায়ে মনে করতে হবে যে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তো এবার আমি এখন মাছের ম্যারিনেট করে রাখা পিসগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি খুবই ভালোভাবে লাল লাল করে ভেজে নেব, কারণ আমি ব্যক্তিগতভাবে মাছটাকে একটু ভালোভাবে না ভাজা হলে আমি খেতে পারি না। তো আমার বাড়িতেও হচ্ছে সেরকমই, আমার হাজবেন্ড, আমার মেয়ে, এরা কেউই হচ্ছে আসলে কম ভাজা মাছটা আসলে পছন্দ করে না বা খেতে পারে না। তো তার জন্য হচ্ছে আমি মাছটাকে আগে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমি মাছগুলোকে ঠিক এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এরকম লাল লাল করে মাছ ভাজা কিন্তু খুবই অল্প মশলাতে খেতে অনেক ভালো লাগে এবং সেটা অনেক স্বাস্থ্যকরও। তো আজকে আমি যেভাবে রান্না করব সেটার জন্য আমার প্রয়োজন হবে হচ্ছে রাঁধুনি। তো এটা আমি হচ্ছে যতটুকু পরিমাণ আমার লাগবে ততটুকু আমি আগে হচ্ছে একটা চা ছাঁকনিতে করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তো এটাকে এখন আমি মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম। তো তার সাথে দিয়ে দিলাম হচ্ছে আমি ফালি করে রাখা কাঁচামরিচ।
আর যেহেতু ফোড়নের মাছে বিশেষ করে হচ্ছে বেগুন, তারপর হচ্ছে বেগুনটাই বেশি মানে ভালো লাগে, কিন্তু আজকে আমার বাসায় বেগুন নাই, তো তার জন্য মনে করলাম যে আমি আজকে আলু দিয়ে রান্নাটা করি। আলু দিয়ে রান্নাটা করলেও কিন্তু খারাপ লাগে না বন্ধুরা। তোমরা অবশ্যই বাসায় আমার মতো করে একটু ট্রাই করে দেখো কেমন লাগে, আর খেয়ে দেখো যে এই হালকা মশলার খাবারটা খেতে কতটা দারুণ লাগে। আর এই গরমে এই খাবারটা কিন্তু অনেক উপকারী। প্রথমে আসলে আমি আলুগুলো কেটেছিলাম যে মাছটাকে আমি বাটা মশলা দিয়ে রান্না করব সেই উদ্দেশ্যে, কিন্তু তোমাদের সঙ্গে আমি সত্যি কথাই শেয়ার করছি, কারণ তোমরা আমার খুবই কাছের লোক। তোমাদের সঙ্গে আমি আসলে কোনো মিথ্যা কথা কখনো বলিনি বা বলবোও না। তো আসলে হচ্ছে আমি যে এলাকাতে থাকি, আমার শ্বশুরবাড়ি যেখানে, এখানে আসলে ইলেকট্রিসিটির অনেক সমস্যা। তো ইলেকট্রিসিটি না থাকার কারণে চটজলদি মাথা থেকে একটা বুদ্ধি বের করে নিলাম। তো এইটাই হচ্ছে সেই বুদ্ধি, যে রাঁধুনি ফোড়ন দিয়ে কাতলা মাছের একটা পাতলা ঝোল। তো দেখো, দেখতে থাকো কেমন হয়। তো আমি তো সমস্ত কিছু দিয়ে দিয়েছি, এখন আলুটা একটু ভাজা ভাজা হওয়ার জন্য আমি অপেক্ষা করব। ও হ্যাঁ, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি তো ভুলেই গেছি যে যেহেতু আমি আলু দিয়েছি, তো তার জন্য আমি এখানে দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে লবণ, যাতে করে একটু আলুটা ভাজা ভাজা হয় এবং আলুর মধ্যে যেন লবণটা ঢোকে। তো আলুটা এরকম ভাজা হতে থাকুক, আলুটাকেও আমি একটু লাল লাল করে ভাজা করে নেব। আর আমি দেখো কড়াইতে যতটুকু পরিমাণে তেল ছিল তার মধ্যেই কিন্তু আমি এগুলো সব করছি, এর থেকে বেশি কিন্তু আমি আর তেল দিব না, কারণ তেল বেশি খাওয়াটা কিন্তু আমাদের সকলের জন্যই অনেক ক্ষতিকর। তো বন্ধুরা দেখতে থাকো কি হয়। তো বন্ধুরা দেখো আলুগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, তার সাথে রাঁধুনি এবং কাঁচা মরিচটাও কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি হচ্ছে আগের থেকে জাল করে রাখা যে জলটা তোমরা দেখতে পাচ্ছিলে যে পাশের চুলাতে দিয়ে রেখেছিলাম, সেখান থেকে আমি জল নিয়ে মাছের যে ঝোলের জন্য যে জলটা আমি ব্যবহার করব সেটা দিয়ে দিলাম। তো এখানে তোমরা অনেকেই বলতে পারো যে আগে থেকে কেন জাল করে রাখলাম। তো এটা কিন্তু একটা সিক্রেট যে আগে থেকে যদি জলটাকে তোমরা এভাবে গরম করে নাও, তো গরম জলটা যদি রান্নায় ব্যবহার করো বা ফুটন্ত জলটা যদি রান্নায় ব্যবহার করো তাহলে রান্নার স্বাদটা কিন্তু অন্যরকম হয়। আর যদি আমরা ঠান্ডা জল ইউজ করি তো সেই ক্ষেত্রে কিন্তু স্বাদটা অন্যরকম হয়। একবার আমার কথাটা শুনে বাসায় ট্রাই করে দেখো, পার্থক্যটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো দেখো যেহেতু খুব অল্প পরিমাণেই মাছ, আর দেখো মাছের তুলনায় কিন্তু আমার ঝোলের পরিমাণটা একদমই পারফেক্ট আছে। তো এই মুহূর্তে আমি মাছগুলোকে যে দিয়ে দিলাম, এর সঙ্গে আমি মনে হচ্ছে যে আরেকটু জল প্রয়োজন, কেননা মাছটা তো আরেকটু ভালোভাবে জাল হবে, তো আরেকটু জল দিয়ে দিলাম। ব্যাস, এর থেকে বেশি আমি আর ব্যবহার করব না। আর এই পর্যায়ে আমি হচ্ছে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো হলুদ। ব্যাস, আমার সমস্ত কিছু দেওয়া শেষ। এইবার আমি হচ্ছে মাছটাকে এভাবে নাড়াচাড়া করে খুব ভালোভাবে জাল হওয়ার জন্য অপেক্ষা করব। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে ফিরে আসছি মাছটা জাল হওয়ার একটু পরেই। তো বন্ধুরা দেখো মাছটা কি সুন্দরভাবে জাল হচ্ছে। আমার কিন্তু মাছ রান্না একেবারেই কমপ্লিট। আর এর মাঝে কিন্তু আমি চেক করে নিয়েছিলাম যে হচ্ছে মাছের যে ঝোলটা, এটাতে লবণের পরিমাণটা ঠিকঠাক আছে কি না। তো আমি চেক করে দেখেছি সব কিছুই ঠিকঠাক আছে। তো রান্নাটা কিন্তু একদমই আমার রেডি। তোমরা কিন্তু গরমের দিনে এইভাবে পাতলা পাতলা ঝোলের রান্না ট্রাই করে দেখতে পারো, কতটা সুন্দর খেতে লাগে। আমার বিশ্বাস যে তোমরা আমার দেখানো রেসিপিটা অবশ্যই ফলো করবে এবং কমেন্টে কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুলো না যে বাসায় ট্রাই করার পরে তোমাদের রান্নাটা খেতে কেমন লেগেছে এবং আমার ভিডিওটা বা আমার রান্নাটা বা আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে সেটাও অবশ্যই জানিও। পরবর্তীতে তোমরা আমার কাছ থেকে কেমন ধরনের রেসিপি দেখতে চাও সেটাও অবশ্যই আমাকে জানিও। আমি চেষ্টা করব তোমাদের ডিমান্ড ফুলফিল করার জন্য। তো তোমরা সবাই ভালো থেকো। আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের সাহায্য আমার তোমাদের সাহায্য এবং সাপোর্ট, তোমাদের ভালোবাসা সব কিছুই আমার জন্য খুবই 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 প্রয়োজন।
তো ভালো থেকো তোমরা সবাই। আমার ভিডিওটিকে একটু লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটিতে কমেন্ট করো, আর বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলো না, ঠিক আছে? তো টাটা, বাই বাই।